পরিস্থিতি যেদিকে যাচ্ছে সরকার বেশি দিন পারবে না। যে সম্ভাবনা তৈরি হয়েছে তাতে সরকারের জন্য খুবই মারাত্মক অশনি সংকেত। আমরা কথা বলছি তেরো জুন চব্বিশ। দর্শক, অর্থনৈতিক পরিস্থিতি ভালো না, এটা আমরা সব আলোচনায় বা অর্থনীতি অর্থনীতি রিলেটেড কিংবা পলিটিক্যাল ইকোনমি রিলেটেড যে আলোচনা করি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে বাহ্যিকভাবে সরকার দেখানোর চেষ্টা করছে যে অর্থনীতি স্টেবল, রিজার্ভ এটা কোনো সমস্যা না, সব সমস্যা ঠিক হয়ে যাবে, অমুক তমুক, ছয় মাসের মধ্যে মূল্যস্ফীতিও কমে যাবে, এগুলো সব ভুয়ো কথা। বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে আজকে কিছু একেবারে তথ্যপত্র ভিত্তিক, ডেটা ভিত্তিক, একেবারে সুনির্দিষ্টকৃত তথ্যপত্র আপনাদের সামনে বিশ্লেষণ করব। তাতে আপনারা দেখবেন যে পরিস্থিতি কতটা ভয়াবহ, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, পরিস্থিতি যেদিকে যাচ্ছে সরকারের পক্ষে কিছুতেই সেই পরিস্থিতির উত্তরণ সম্ভব হবে না। শ্রীলঙ্কার মতো পরিস্থিতি হতে পারে, বলা যায় না। হ্যাঁ, যদি চীন, ভারত, জাপান, আইএমএফ সবাই মিলে সরকারকে হেল্প করে তাহলে হয়তো বা পরিস্থিতির কিছুটা উত্তরণ সম্ভব, না হলে সরকার নিজেরাই ক্ষমতায় টিকে থাকার জন্য অন্ধ হয়ে যেদিকে যাচ্ছে অবস্থা খারাপ। মাসুম খলিলি, প্রখ্যাত সাংবাদিক আপনারা জানেন, তিনি নয় দিগন্ত পত্রিকায় একটা কলাম লিখেছেন, ঋণ ফাঁদে আটকে যাচ্ছে বাংলাদেশ। এই ঋণ ফাঁদ এটা এতটাই জটিল, এই ফাঁদে যারা পড়ে তাদের অবস্থা শ্রীলঙ্কার মতো, অনেক ক্ষেত্রে দেউলিয়া হতে হয়। অতএব এই ফাঁদ থেকে বের হওয়া এতটা সহজ নয়। ঋণ ফাঁদ এটা একটা আল্লাহর গজবও বটে। এই ঋণ ফাঁদে যারা পড়ে এত সুদের মধ্যে পড়ে, ঋণ আনে সুদ দেবে এটা বলে, এর মানে সুদখোর, আল্লাহর পক্ষ থেকে তার উপর গজব আসে। তবে এই ঋণ ফাঁদের গজব বাংলাদেশের উপর পড়তে পারে এবং তার দায় সরকারকে নিতে হবে, দিন শেষে দায়ী সরকার, এটাই হচ্ছে বাস্তব কথা। অনেক এম্পিরিক্যাল তথ্য উপাত্ত এখানে তুলে ধরা হয়েছে, অনেক অ্যানালজি টানা হয়েছে যাতে প্রমাণ করা হয়েছে বা যাতে আপনারা বুঝতে পারবেন। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বিশ্লেষণ করে শোনাবো যে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ এবং পরিস্থিতি যেদিকে যাচ্ছে সরকার চাইলেও এর রাশ টেনে ধরতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে সেই সুযোগ বিএনপি জামাত কতটুকু কাজে লাগিয়ে সরকারকে চাপে ফেলতে পারে বা সরকার পতনের জন্য আন্দোলন করতে পারে। ঋণ নির্ভরতা যত বাড়ছে ততই বাড়ছে ঋণ ফাঁদে আটকে পড়ার আশঙ্কা। সরকারের নেয়া ও গ্যারান্টি দেয়া ঋণের নিরাপদ হার জিডিপির চল্লিশ শতাংশের কাছাকাছি এসে গেছে এর মধ্যে। আগামী বছরগুলোতে এই হার নিম্নমুখী হওয়ার প্রক্ষেপণ সরকারের বাজেট ডকুমেন্টে করা হলেও বাস্তবে এর উল্টো। আর বাস্তবতা যদি এরকম উল্টে দেয় তাহলে সরকারকে আরও বেশি বিপদে পড়তে হবে। যেমন সহজভাবে বোঝেন, অর্থনৈতিক ও অতি একাডেমিক আলোচনায় আমরা যাব না, সহজ উদাহরণ বোঝেন যে আপনার কাছে মানুষ টাকা পায়, আপনি মানে ঋণগ্রস্ত একজন ব্যক্তি, কিন্তু আপনি যদি মানুষকে বুঝতে না দেন, আপনি যদি ফুটানি দেখান যে না কিসের টাকা পায় কি, ওতে কি হয়, আপনি যদি প্রত্যেকদিন গরুর গোস্ত দিয়ে ভাত খান, আপনি যদি একেবারে অভিজাতভাবে চলাফেরা করেন, হাজার হাজার টাকা দামের পোশাক পরেন, কেনেন, তাহলে বিষয়টা খুব খারাপ না? তাহলে আপনার জন্য সামনে কি আরও বিপদ অপেক্ষা করছে না? বরং আপনার উচিত কি, আপনার চিন্তা করা উচিত, না আমার কাছে এত টাকা পয়সা পায় মানুষ, আমি ঋণগ্রস্ত, একটু কষ্ট করে চলি, একটু কম খাই, একটু অন্য জায়গায় কম খরচ করি, একটু বেশি পরিশ্রম করি, তারপর অল্প অল্প করে ঋণের টাকাটা দিয়ে দিই, তারপরে যখন ঋণ টিন শোধ হবে তখন আমি ভালোভাবে চলব। এটাই তো হওয়া উচিত। কিন্তু সরকার করছে উল্টা, যে ঋণ টাকা পয়সা পায় ঋণের জর্জরিত, তাতে কি, তারপরে ফুটানি দেখায়। তো এই ফুটানি দেখানোর ফলাফল অত্যন্ত করুণ হতে পারে। এটাই এই কলামে উঠে এসেছে। সরকার বাস্তবতাকে অস্বীকার করে উল্টো কথা বলার চেষ্টা করছে। এমনকি আইএমএফ গত বছর বাংলাদেশের বাহ্যিক ও সার্বিক ঋণ সংকটের কম ঝুঁকিতে রয়েছে বলে উল্লেখ করলেও এখনকার প্রবণতা তেমনটা নেই। ফলে ঋণ গ্রহণের ক্ষেত্রে বাংলাদেশকে মধ্যমেয়াদী নিরাপদ সীমা অতিক্রম করতে পারে, এর মানে রেড লাইন ক্রস করতে পারে। বাংলাদেশের ঋণ বহন করার ক্ষমতা টেকসই বিশ্লেষণ ডিএসএ স্পষ্টতই দেখা গেছে দেখা যাচ্ছে ঋণ আর রপ্তানি অনুপাতের বর্তমান মান বাহ্যিক ঋণের স্থায়িত্ব সূচকের থ্রেশহোল্ড অতিক্রম করেছে, এর মানে বিপদসীমা অতিক্রম অলরেডি করেছে। নিকট মেয়াদে বর্ধিত বিদেশি ঋণের প্রক্ষেপণে অনুকূল ঋণের গতিশীলতায় সরকার ও সরকারি গ্যারান্টিযুক্ত বিদেশি ঋণ আর জিডিপি অনুপাত মাঝারি মেয়াদে আরও নেতিবাচক হবে বলেই মনে হচ্ছে। একদিকে ঝুঁকিগুলো নেতিবাচক দিকে ঝুঁকছে, এর মধ্যে ক্রমাগত মুদ্রাস্ফীতি, ক্রমবর্ধমান সুদের বোঝা, রাজস্ব সংগ্রহের সীমাবদ্ধতা, প্রধান ব্যবসায়িক অংশীদারদের মধ্যে মন্থরতা, জটিল সামষ্টিক কাঠামোগত সংস্কারের ধীর বাস্তবায়ন, পরিবর্ধিত বৈদেশিক মুদ্রা মজুদের চাপ, ক্রমবর্ধমান অকার্যকর ঋণ যেটাকে এনপিএল বলা হয়, ও জলবায়ু সম্পর্কিত ঘটনা সে ঝুঁকিকে আরও বাড়িয়ে তুলছে। এবং দেশের ভিতরে রাজনৈতিক সংকট তো আছেই। তো সব মিলে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহতার দিকে যাচ্ছে। বাংলাদেশ মোট সরকারি ও সরকারি গ্যারান্টিযুক্ত ঋণ, যেটাকে পিপিজি বলা হয়, দুই হাজার তেইশ অর্থ বছরে একশো ছেষট্টি পয়েন্ট সাত বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়, যা দেশের উৎপাদন জিডিপির অনুপাত প্রায় উনচল্লিশ পয়েন্ট আট শতাংশ। দুই হাজার তেইশ অর্থ বছরে অভ্যন্তরীণ পিপিজি ঋণ ছিল মোট ঋণের পঞ্চান্ন পয়েন্ট ছয় শতাংশ, আর অভ্যন্তরীণ ঋণ পরিশোধ প্রদানের অঙ্ক ছিল সেভেন পয়েন্ট এইট বিলিয়ন মার্কিন ডলার, যা জিডিপির ওয়ান পয়েন্ট নাইন শতাংশ এবং প্রস্তাবিত বাজেটের তেরো শতাংশের মতো। অন্যদিকে এর মধ্যে বৈদেশিক ঋণ ঋণে পিপিজি ঋণ ছিল মোট ঋণের চৌচল্লিশ পয়েন্ট চার শতাংশ। আর এই দুই হাজার তেইশ অর্থ বছরে বিদেশি ঋণ পরিষেবা প্রদান করতে হয় টু পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার, যা জিডিপির জিরো পয়েন্ট ফাইভ শতাংশ। এর মধ্যে প্যারিস ক্লাব এবং নন প্যারিস ক্লাব ঋণদাতা ঋণ পরিষেবা প্রদানের পরিমাণ যথাক্রমে zero point five dollar zero point four মার্কিন বিলিয়ন মার্কিন ডলার। তো এইসব জটিল হিসাব নিকাশ বা জটিল এম্পিরিক্যাল ডেটা এগুলো দর্শক, সাধারণ দর্শকদের জন্য প্রযোজ্য নয় বা আপনারা এগুলো বুঝবেন না। কিন্তু সহজভাবে যদি আমি এটাকে ব্যাখ্যা করি যে আমাদের ঋণের পরিমাণ এত বাড়ছে যে আমাদের মোট সম্পত্তির কাছাকাছি চলে আসছে। যেমন আপনার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সেই সম্পত্তির সমান প্রায় বা সেই সম্পত্তির অর্ধেক প্রায় ঋণ। এর মানে আপনার সম্পত্তি বিক্রি করে দিলেও অর্ধেক ঋণ সব বিক্রি করে দেওয়া লাগতে পারে। এরকম বাড়তে বাড়তে যে আপনার টোটাল সম্পত্তি, মানে আপনি নিজেকে বিক্রি করে নিজের সব বিক্রি করে দিয়েও আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না। এভাবে বাড়তে থাকলে সেদিকেই যাবে। মানে ভয়াবহ পরিস্থিতি কি আশা করি বুঝতে পেরেছেন। ঘাটতি অর্থায়নের জন্য ঋণ গ্রহণের ক্ষেত্রে ঝুঁকি নিম্নতম পর্যায়ে রাখার বিষয়টি সরকার সচেষ্ট বলে বাজেট বক্তব্যে উল্লেখ করা হয়েছে। কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের উন্নয়ন বাজেটের প্রায় পুরোটাই বিদেশি ঋণ নিয়ে বাস্তবায়ন করা হবে বলে দেখানো হয়েছে। এর মানে এই ভয়ানক পরিস্থিতি দেখে সরকার তো ঋণের ক্ষেত্রে শিক্ষা নেয়নি, বরং আরও সামনে কিভাবে ঋণ নেওয়া যায়, কিভাবে আরও বেশি ঋণ নির্ভর দেশে পরিণত করা যায় সেই সেই দিকে হাঁটছে, সেই ব্যবস্থা উল্টো পথে হাঁটছে। গত তিন দশকের বেশি সময়ের মধ্যে প্রথমবারের মতো এটি করা হয়েছে। বাজেটের দলিলে বলা হয়েছে যে সরকারের কৌশলের একটি বিশেষ দিক হলো সুশৃঙ্খল আর্থিক ব্যবস্থাপনার মাধ্যমে বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি, পুঁজিবাজার গভীরতা বৃদ্ধি এবং সামরিক অর্থনৈতিক প্রবৃদ্ধি সুসংহত করতে সরকার উদ্যোগ অব্যাহত রাখা। বাস্তব অর্থনৈতিক বিশৃঙ্খলা পরিস্থিতির সাথে সরকার এই বিবৃত কৌশলে কোনো মিল নেই। এর মানে সরকার জনগণকে ভূগোল বোঝাচ্ছে এবং সাংবাদিকরা কোনো প্রশ্ন করলে সরকার ক্ষেপে যাচ্ছে যে আপনারা কি বলছেন, অর্থমন্ত্রী রেগে যাচ্ছেন যে পড়াশোনা করা উচিত, ওবায়দুল কাদের রেগে যাচ্ছেন। মানে এই ঘটনাগুলো আরও ডিটেইলস আলোচনার মাধ্যমে মাসুম খলিলি সাহেব প্রমাণ করার চেষ্টা করেছেন যে আসলে দেশের অবস্থা ভয়াবহ। শেষে কনক্লুশনে যেটা তিনি বলার চেষ্টা করেছেন, এর ফলে বাংলাদেশে একদিকে ব্যয়বহুল বিদেশি ঋণ ফাঁদে পড়ার আশঙ্কার মধ্যে রয়েছে, অন্যদিকে রয়েছে শ্রীলঙ্কার মতো বৈশ্বিক খেলাপি হওয়ার ভয়। এর মধ্যে বৈদেশিক সম্পর্কের টানপোড়েন এক জটিল পরিস্থিতি ঠেলে দিয়েছে দেশ ও সরকারকে, মানে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের তো অবনতি। এবারে বাজেটে সুপ্ত বাস্তবতা পাঠ করলে এটা স্পষ্ট হবে অনেকদিন। এর মানে সরকার বেশি দিন এই ফুটানি করতে পারবে না, এটাই আমরা মনে করি।